হ্যালো ফ্রেন্ডস, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে অর্পিতার ঘরকন্যায় চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভারত সেবাশ্রম সংঘের ছোট্ট ছোট্ট কিছু দৃশ্য, যা সত্যিই আপনারও মন ভালো করে দেবে। আমার তো মন ভালো হয়েইছে, আর আমি খুব ভালো জায়গাটায় গিয়ে খুব আনন্দ পেয়েছি, সেই জন্যই আপনাদের সাথে শেয়ারও করছি। তো চলুন একটু শেয়ার করে নিই। আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম, আমি আর আমার বরবাবু, যে একটুখানি চলো ঘুরে আসি। তো চলে যাচ্ছি ভারত সেবাশ্রম সঙ্গেই মনে হলো কোথায় যাই কোথায় যাই, তো চলো একটু ঘুরে আসি। রাস্তাঘাট দেখেই বুঝতে পারছেন কি অসম্ভব জ্যাম। তো কার্জন গেট পেরিয়ে এই যে আমরা পৌঁছে গেছি ভারত সেবাশ্রম সংঘ। এটা হচ্ছে ছোট নীলপুরে, বর্ধমানের বাসিন্দারা জানবেন ছোট নীলপুরের ভারত সেবাশ্রম সংঘ। অনেকটা সন্ধে হয়ে গেছে, তো আমরা আস্তে আস্তে চলে গেলাম ভিতরটায়। চলুন আস্তে আস্তে যাই, ভিতরে কি কি আছে, কেমন কি দেখেছি সবটাই তো আপনাদের সাথে শেয়ার করব বলেই ভিডিওটা বানিয়েছি না। মন্দিরটি খুব সুন্দর এবং রাত্রির আলোতে যেন আরও ঝলমল করছে। তো চলুন ভারত সেবাশ্রমের একটুখানি জেনেও নিই। ভারত সেবাশ্রম সংঘ হলো ভারতে অবস্থিত একটি হিন্দু দাতব্য বেসরকারি সংগঠন। এটি আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠা করেছিলেন। সামাজিক কাজকর্ম, দরিদ্রদের সাহায্য করা, দুস্থ ও চাহিদা সম্পন্নদের স্বাস্থ্য সামগ্রী পৌঁছে দেওয়া ইত্যাদি ছিল এই কাজের জন্য স্বীকৃত। এই সংঘের প্রধান কার্যালয় কলকাতার বালিগঞ্জে। এই সংঘ অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা রাজ্যে প্রাকৃতিক দুর্যোগ, উনিশশো তেতাল্লিশ সালের বাংলার দুর্ভিক্ষ, ভোপাল বিপর্যয়, দু হাজার একের গুজরাট ভূমিকম্প এবং দু হাজার চার সালের ভারত মহাসাগরের সুনামি মানুষের সেবাও করেছে। দরিদ্র ভারতীয় আদিবাসীদের সহায়তা করার জন্য এটি বেশ কয়েকটি প্রকল্পের আয়োজন করেছে। এ জাতীয় একটি প্রকল্প হচ্ছে কিন্তু শবর উপজাতির শিশুদের স্কুল সরবরাহ এবং তাদের আবাসন ও স্বাস্থ্যসেবা সরবরাহের সাথে যুক্ত আছে। আর স্বামী প্রণবানন্দজি মহারাজ সম্পর্কে বলতে হয়, আর্তমানবের কল্যাণ সাধনের জন্যই আচার্য স্বামী প্রণবানন্দের আবির্ভাব। আর এই উদ্দেশ্যেই তার সাধনা ও সিদ্ধি, দেহ ও মনের শক্তিতে তিনি বাল্যকাল থেকেই ছিলেন অদম্য দৃঢ়চেতা। মাত্র পনেরো ষোলো বছর বয়স থেকেই রাতের পর রাত অতিবাহিত করেছেন নিদ্রাহীন অবস্থায় যোগ সাধনায়। ব্রহ্মচারী বিনোদ নামেই পরিচিত ছিলেন তিনি। বাংলাদেশের ফরিদপুর জেলার বাজিতপুর গ্রামের ভূঁইয়া পরিবারে ব্রহ্মচারী বিনোদের জন্ম হয়। সময়টা ছিল আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের উনতিরিশে জানুয়ারি। পিতা বিষ্ণুচরণ ভূঁইয়া ও মাতা সারদা দেবী, তিনি ছিলেন তৃতীয় পুত্র সন্তান। পরিবারের কুলদেবতা নীলরুদ্র, বিষ্ণুচরণ ও সারদা বিগ্রহের নিত্য সেবা পুজোয় ছিলেন তারা সমর্পিত প্রাণ। যথাকালে মাঘী পূর্ণিমার গোধূলি লগ্নে পরিবারের ভূমিষ্ঠ হন বিনোদ। দিনটি ছিল বুধবার। অন্নপ্রাশনের সময় নতুন নামকরণ হয় বিনোদ। ছোট্ট থেকেই গাম্ভীর্য ও চিন্তাশীলতা সর্বদা তার মুখভাবে ফুটে থাকত। প্রথমেই বাড়ির কাছেই একটি ঘরে বসে ধ্যানের শুরু, এরপরে শ্মশান আর বাড়ির কাছে অরণ্য হয়েছে তার ধ্যানের আসন।
বিনোদের এই নিভৃত গোপন সাধনা চলত লোকচক্ষুর অগোচরে। জানতেন কেবল একজন, তিনি হলেন তার স্কুলের প্রধান শিক্ষক বীরেন্দ্রলাল ভট্টাচার্য, এবং তিনি প্রাণের চাইতেও ভালোবাসতেন বিনোদকে। তো যাই হোক, ওনার সম্পর্কে অনেক কিছুই বলার আছে, সবটা তো আর আমরা বলতে পারবো না, আর সেই বলার ক্ষমতা আমাদের নেই, সেই দুঃসাহসও আমাদের নেই। তো চলুন ভারত সেবাশ্রমটা একটু ঘুরে দেখি। এত সুন্দর পুজো, এখানে সকলে আসেন, সন্ধ্যা আরতি হয়, আমিও তার একটুখানি সাক্ষী হলাম, বসলাম, পুজো দেখলাম, প্রণাম করলাম এবং চারপাশটা ঘুরে ঘুরেও দেখলাম। চলুন আপনাদেরকেও আমার সাথে নিয়ে আরেকবার ঘুরে নিই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একই রকমভাবে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।